উত্তর দিনাজপুর জেলার রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের সোলার লাইট সহ সোলার পাম্প সেট, ঢালাই রাস্তা সহ হাইড্রেন কাজের টেন্ডার নিয়ে দুর্নীতির অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। লিখিত অভিযোগ করণদিঘি ব্লক বিডিও অফিসে, জেলা শাসক দপ্তরে, মহকুমা শাসকের দপ্তরে সহ রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে। অভিযোগকারী সুরজ ঘোষের দাবি, রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উনিশে জানুয়ারি চারটি কাজের জন্য অনলাইন টেন্ডার মাধ্যমে কয়েকজন ঠিকাদার ভুয়ো কাগজপত্র দেখিয়ে অনলাইনে নাম নথিভুক্ত করে। তার বক্তব্য, অনলাইনের মাধ্যমে রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের কাজের টেন্ডার ফর্ম জমা করেছে, তারা কেউ সরাসরি নিয়মবিধি মেনে করেনি, ভুয়ো কাগজপত্র তৈরি করে সরকারি কাজ নেওয়ার জন্য অনলাইনে আবেদন করছেন। যাতে তারা এই ভুয়ো কাগজপত্রের মাধ্যমে কোনো টেন্ডার কাজ না পায়, তাই অভিযোগ করেছি।
দাদা, আপনার নাম?
আমার নাম দীপক কুমার সিংহ।
আপনি এই এলাকার কি দায়িত্বে রয়েছেন?
আমি একজন কন্ট্রাক্টর, আমি কন্ট্রাক্টরি করি।
বলছি আপনার একটা অভিযোগ করেছেন, কি অভিযোগ?
অভিযোগ হচ্ছে আমাদের পঞ্চায়েতে কিছু টেন্ডার ডেকেছে, যেমন জল, রাস্তা এবং ড্রেনের। তাতে দেখছি কিছু ভুয়ো কাগজ দিয়ে অনেক ছেলেকে ঢুকানো হয়েছে আর কি, যাদের কাগজপত্র কিছু নেই এবং আদৌ কোনোদিন ওরা কাজ টেন্ডারে কাজ করে নাই।
আচ্ছা,
অবৈধ সব ভুয়ো কাগজ জমা করে টেন্ডার ড্রপ করেছে।
মানে ভুয়ো কাগজপত্র?
হ্যাঁ, ভুয়ো, সম্পূর্ণ ভুয়ো কাগজপত্র।
মানে কিভাবে বুঝলেন আপনারা?
মানে অ্যাকচুয়ালি ওরা কোনোদিন তো ঠিকাদারি করে নাই, আমাদের তো সব পাশেরই ছেলে পেলেগুলো আমি তো দেখেছি, কিন্তু দেখছি তারা টেন্ডার ড্রপ করেছে অনলাইনে। না আছে তাদের আপনার অডিট রিপোর্ট, না আছে জিএসটি, না আছে ক্রেডেন্সিয়াল, সিগনেচার অফ ক্রেডেন্সিয়াল, না আছে ইনকাম ট্যাক্স, কিছুই নেই, অথচ তারা টেন্ডার ড্রপ করেছে।
কোথায় অভিযোগ করেছেন আপনি?
আমি অভিযোগটা করেছি পঞ্চায়েতে, বিডিও সাহেবের কাছে, এসডিও সাহেব এবং ডিএম সাহেবের ওখানে।
তারা কি বললো আপনাদের?
না, আমরা এখনও কোনো ফিডব্যাক পাই নাই, কিন্তু আমরা অভিযোগ করেছি।
মানে কি কি আপনারা কিভাবে বুঝলেন যে টেন্ডার যে ড্রপিং করেছে ওরা, ওরা কিরকম ভুয়ো কাগজ ছিল ওনাদের কাছে?
এই
অনলাইন ওরা সম্পূর্ণ কাগজ, ওরা কোনোদিন কাজ করে না, নতুনভাবে কাগজ, জাল কাগজ তৈরি করে তারা টেন্ডার ড্রপ করেছে।
কাজ কি শুরু করেছে?
না, কাজ শুরু করে টেন্ডারটা এখনও খুলে নাই। হ্যাঁ, টেন্ডার অবস্থায় আছে। আমরা অভিযোগ করেছি যাতে টেন্ডারটা খোলা না হয় এবং খোলা হলে যারা অবৈধ বা ভুয়া কাগজ জমা দিয়েছে তাদেরকে আইন অনুসারে ব্ল্যাকলিস্ট করতে হবে, এটা আমাদের দাবি।
কার মদতে এই কাজ হচ্ছে মানে এইভাবে?
এখন মদত বলতে আমাদের যে বর্তমান পঞ্চায়েত প্রধান আছে কিন্তু ভালো লোক এবং টিএমসি আছে ভালো লোক, ইনার তো ঠিকই আছে, কপারেট ঠিকই আছে, কিন্তু এর আগে যারা পঞ্চায়েত চালিয়েছিল তারা হয়তো ওদেরই কেউ জামাইবাবু, কেউ ভাই, কেউ আত্মীয় স্বজন তাদেরকে ঢুকাচ্ছে আর কি।
মানে কারা, কে করেছে, কি নাম তার?
ওনারা আমাদের যে বর্তমানে আছে এখানে রানীগঞ্জ পঞ্চায়েতের প্রাক্তন উপপ্রধান, ওনার একজন জামাইবাবুকে ঢুকাচ্ছে, ভাইকে ঢুকাচ্ছে এবং এর আগেও অনেকে এরকম ভুয়ো কাগজ দিয়ে ঢুকাচ্ছে।
দাদা, আপনার নাম এবং কি দায়িত্বে আছেন আপনি এলাকায়?
আমার নাম হচ্ছে শেখ শাহনওয়াজ, রানীগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আপনার গ্রাম পঞ্চায়েতে ভুয়ো ক্রেডেন্সিয়ালের একটা অভিযোগ হয়েছে। গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য স্বামী এবং একজন এখানকার আহ, বাসিন্দা তথা কন্ট্রাক্টর কমপ্লেন করেছেন ডিএম অফিসে, এসডি অফিসে যে এক কোটি টাকার কাজ ভুয়ো ক্রেডেন্সিয়াল দিয়ে হচ্ছে। তো সেটা আহ, অভিযোগ হয়েছে, আপনার কাছেও অভিযোগ হয়েছে পঞ্চায়েতে, এই বিষয়টা আপনি কি বলবেন?
না, অভিযোগ সে কত হয়েছে, মানে অভিযোগ হয়েছে সেটা আমরা কাগজ ছানবিন করে তারপরে টেন্ডার খুলবো। এখন টেন্ডার আপাতত বন্ধ করা আছে।
আমাদের এনএসকে বলানো হয়েছে, কাগজ পুরো দেখবে, দেখে যদি ভুয়া পাওয়া যায় তো সেটা টেন্ডার ক্যান্সেল করা হবে। এখনো পর্যন্ত আমরা তো এখনো টেন্ডার খুলিনি, এখন টেন্ডার না খোলা অবধি তো আমি আর কিছু বলতে পারছি না। টেন্ডার এখন ড্রপিং তো যে কোনো অনলাইনে ই টেন্ডার হচ্ছে, যে যে কোনো লোক করতে পারে। এখন ও কতদূর কাগজ ওর ঠিক আছে না আছে আমরা দেখবো ওটা। সে তো আমাদের টেকনিক্যাল পার্সন, আমাদের এনএস আছে, আমাদের এক্সিকিউটিভ আছে, ওরা দেখবে কাগজটা।
বলছি দাদা, এই যে নতুন বোর্ড,
যেহেতু দেখা যায় যে না আমার কাগজ ফলস আছে, সেটা বাতিল করানো হবে, সে পুনরায় ফের আবার টেন্ডার ডাকানো হবে।
বলছি দাদা, এই যে নতুন আপনাদের পঞ্চায়েতের বোর্ড, আর তারপরে এই যে কাজের এইগুলো অভিযোগগুলো উঠছে, চাঞ্চল্য রয়েছে এলাকায়, সাধারণ মানুষের উদ্দেশ্যে আপনি প্রধান হিসেবে কি বলবেন?
না, ওটা তো গ্রামের এই যে অভিযোগটা নিয়ে গ্রামে যে কোনো এফেক্ট পড়বে সেটা পড়বে না।
আপনারা মিটিয়ে নেবেন?
হ্যাঁ, ওটা তো মিটবে ওটা। তারপরে যেটা মানে অভিযোগ করেছে আর কি, সেটা ভিত্তিতে আমরা তো কাগজ আমরা তো চেক করা ছাড়া তো আমরা টেন্ডার ওপেনিং করবো না। আগে কাগজ দেখানো হবে, পেপারস দেখানো হবে, যদি পেপারস ঠিক থাকে তাকে কাজ দেওয়া যাবে। যার কাগজ নাই সে- সে তো কাজ পাবেই না, এমনিও পাবে না কাজটা।
যদি এরকম যদি বড় কোনো কিছু প্রমাণ হয়ে যায়, ভুয়ো ক্রেডেনশিয়ালের ব্যাপারটা যদি প্রমাণ হয়ে যায়, তাহলে আপনারা পঞ্চায়েতের তরফ থেকে কি ব্যবস্থা নেবেন?
ওটা এখন কিছু বলা যাবে না ওটা।